কাগজে মুদ্রিত জাতীয় পরিচয়পত্রটি।
স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রমের শুরুতেই প্রধানমন্ত্রী আঙুলের ও চোখের বায়োমেট্রিক তথ্য প্রদান করেন। পরে প্রধানমন্ত্রী বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্মার্ট কার্ড তুলে দেন প্রধান নির্বাচন কমিশনারের হাতে। আর প্রধানমন্ত্রীর হাতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র তুলে দেন প্রধান নির্বাচন কমিশনার। পরে জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক এবং স্মার্ট কার্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাশরাফি বিন মোর্তজা সহ ক্রিকেট দলের বারো সদস্যের হাতে স্মার্ট পরিচয়পত্র তুলে দেন প্রধানমন্ত্রী। বিশাল এই কর্মযজ্ঞ সফলভাবে পরিচালনার জন্য ধন্যবাদ জানান নির্বাচন কমিশনের সকলকে। পরে প্রধানমন্ত্রী নিজের বক্তব্যে বলেন, বাংলাদেশের জনগণের বহুমুখী সেবা নিশ্চিতেই এই স্মার্ট কার্ডের প্রবর্তন। সেবা নিশ্চিতের পাশাপাশি নতুন এই পরিচয়পত্র সমাজ বিরোধী কর্মকাণ্ড রুখতে সহায়ক হবে বলে উল্লেখ করেন তিনি। তবে জনগণের তথ্যের যাতে অপব্যবহার না হয় সে বিষয়ে সজাগ থাকতে সকলকে নির্দেশ দেন তিনি।
যারা এই ধরনের কর্মকাণ্ড বা সমাজবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকবে তাদেরকে শনাক্ত করতে এই কার্ড যথেষ্ট সহযোগিতা করবে এবং যে কোনো ধরনের অপরাধীকে দ্রুত শনাক্ত করা অত্যন্ত সহজ হয়ে যাবে এই কার্ডের মাধ্যমে। কোনো মতে এটা যেন কেউ অপব্যবহার করতে না পারে এ ব্যাপারে যথেষ্ট প্রযুক্তি এখন আছে, সেগুলি ব্যবহার করা একান্তভাবে দরকার।
প্রধানমন্ত্রী বলেন, নির্বাচন কারচুপি মুক্ত করতে দীর্ঘদিন ধরেই ছবিসহ ভোটার তালিকার দাবি জানিয়ে আসছিল আওয়ামী লীগ। তার প্রেক্ষিতেই বর্তমানের এই স্মার্ট কার্ড, যার মাধ্যমে আওয়ামী লীগ তার অঙ্গীকারের সফল বাস্তবায়ন করেছে বলেও উল্লেখ করেন তিনি।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি এই দিন বদলের সনদ এবং ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার আমরা করেছিলাম। আমি মনে করি আজকে এই যে স্মার্ট কার্ড আমরা প্রদান করলাম, আমাদের সেই অঙ্গীকারই আমরা রক্ষা করলাম এবং ডিজিটাল বাংলাদেশ আজকে বাস্তব, সেটাই প্রমাণিত হলো।
দুই হাজার একুশ সালের মাঝেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে বলেও দাবি করেন প্রধানমন্ত্রী। একই সাথে ওয়ানডেতে নিজেদের শততম বিজয়ের জন্য অভিনন্দন জানান জাতীয় ক্রিকেট দলের সদস্যদের।
আবার আমার ক্রিকেট প্লেয়ারদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি কিন্তু কালকে খেলা দেখেছি, সেটা বলে রাখি।